গত তিন দিন ধরে চলছে মুষলধারায় বৃষ্টি, কিন্তু কোনো প্রাকৃতিক বাধাই যেন বাধা নয় প্রতিবাদের সামনে। সমস্ত বৃষ্টি উপেক্ষা করে কলকাতার বিভিন্ন প্রান্তে রবিবার পুনরায় সংগঠিত হল প্রতিবাদ মিছিল। আরজিকর কাণ্ডের প্রতিবাদে মিছিলে হাঁটলেন নার্স, অবসরপ্রাপ্ত সেনাকর্মী এবং শহরের বিভিন্ন স্কুলের প্রাক্তনী সহ বহু সাধারণ মানুষ। মিছিলের অগ্রভাগে থাকা কেউ কেউ বৃষ্টিতে ভিজেই স্লোগান দিতে দিতে এগিয়ে গেলেন রাজপথে। মিছিলের উদ্যোক্তাদের বক্তব্য, এই সব দুর্যোগ শুরু হওয়ার আগে থেকেই কর্মসূচি ঠিক করা ছিল। বৃষ্টির কারণে তেমন একটা সাড়া মিলবে না আশঙ্কা করা হলেও বাস্তবে দেখা গেল সম্পূর্ণ ভিন্ন চিত্র। আরজিকর কাণ্ডের দ্রুত বিচার চেয়ে অবসরপ্রাপ্ত সেনাকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই মিছিলে পায়ে পা মেলালেন। মিছিলে অংশগ্রহণকারী প্রায় প্রত্যেকেই হাতে ছাতা নিয়ে এগিয়ে চললেন বৃষ্টি মাথায় করে। উত্তর এবং মধ্য কলকাতার বিভিন্ন স্কুলের প্রাক্তনীরাও মিছিলের ডাক দেন। মুক্ত করো ভয় শিরোনামে মিছিলের ডাক দেওয়া হয়েছিল। এমনকি আরজিকর কাণ্ডে গ্রেপ্তার হওয়া হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের সহপাঠীরাও এদিন প্রতিবাদে সামিল হলেন। শুধু তাই নয়, তাদেরই সহপাঠী দুর্নীতির সঙ্গে যুক্ত, তাও আবার এত ঘৃণ্য একটি দুর্নীতি। এই ঘটনার জন্য সন্দীপের কঠোরতম শাস্তির দাবি করেছেন তারই স্কুলের বন্ধুরা।
আমরা সেখানে আমরা গর্ববোধ করি। ওই কাঁঠালতলাতেই আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যেখানে উনি উনি ঘুরে বেড়াতেন, সেখানে আমরাও ঘুরে বেরিয়েছি, সেখানে সন্দীপ ঘোষও ঘুরে বেরিয়েছে। আমরা আজ সত্যি খুব লজ্জিত ওই স্কুলে ওই সন্দীপ ঘোষের মতো একটা ছাত্রের জন্য। কিন্তু তার জন্য কখনোই আমরা পিছিয়ে আসতে পারি না। আমরা ভয়ঙ্করতম শাস্তি চাই সন্দীপ ঘোষের। স্কুলের ছাত্র হয়ে বলছি, ভয়ঙ্করতম শাস্তি চাই। এবং এবং আমরা এই ডাক্তারবাবুদের সাথে সবসময় আছি এবং থাকবো।
এর মধ্যে একজন হলে কিছু করারও নেই আমাদের নেই। তবে আমরা বনগাঁ হাই স্কুলের প্রাক্তনীরা একসঙ্গে এর প্রতিবাদ করেছি। আমরা বনগাঁতেও রাত দখল করেছি। বনগাঁ হাই স্কুলের পক্ষ থেকে আমাদের প্রাক্তনী একটা বড় মিছিল আমরা করেছি। দুইবার দুই তিনবার আমাদের মিছিল করা হয়েছে, আমরা রক্তদান করেছি। আমাদের এই লড়াই, এই সংগ্রাম আছে, যতদিন না পর্যন্ত সন্দীপ ঘোষ শাস্তি পাই আমরা ততদিন এই লড়াই আছি।
এদিন আরজিকর কাণ্ডের প্রতিবাদে কর্মস্থলে নিরাপত্তা চেয়ে মিছিলের ডাক দেন নার্সরা। করুণাময়ী থেকে বেরোয় সেই মিছিল। আরজিকর কাণ্ডের নির্যাতিতা কবে বিচার পাবেন, মিছিল থেকে ওঠে সেই প্রশ্ন। মিছিল থেকেই আরজিকরের ঘটনায় জড়িত সকলের শাস্তির দাবি তোলা হয়। Bureau report, Oneindia Bangla.